সুইজারল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তার মুদ্রানীতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ দিক। এই রিজার্ভগুলি প্রাথমিকভাবে সুইস ন্যাশনাল ব্যাংক দ্বারা পরিচালিত হয় এবং এতে বিদেশি মুদ্রা, সোনা এবং অন্যান্য আর্থিক উপকরণ সহ বিভিন্ন সম্পদ থাকে। অক্টোবর 2024 পর্যন্ত সুইজারল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় $952.68 বিলিয়ন। বাজারের অবস্থা এবং এসএনবি এর মুদ্রানীতির কর্মের উপর ভিত্তি করে এই মান ওঠানামা করতে পারে। প্রাক 2000 এর দশকে সুইজারল্যান্ড তার শক্তিশালী অর্থনীতি, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং বিশ্বব্যাপী আর্থিক কেন্দ্র হিসাবে অবস্থানের কারণে ঐতিহাসিকভাবে যথেষ্ট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বজায় রেখেছে। 1990 এর দশকের শেষের দিকে রিজার্ভ তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল, প্রায় $100 বিলিয়ন। 2000 এর দশকের গোড়ার দিকে মুদ্রার স্থিতিশীলতা বজায় রাখার জন্য এসএনবি সক্রিয়ভাবে আর্থিক নীতি পরিচালনা করায় রিজার্ভে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছিল। 2008 সাল নাগাদ রিজার্ভ প্রায় $300 বিলিয়ন হয়েছে। বৈশ্বিক আর্থিক সংকট এসএনবিকে বৈদেশিক মুদ্রার বাজারে হস্তক্ষেপ করতে প্ররোচিত করে, যার ফলে রিজার্ভ আরও বৃদ্ধি পায়। 2009 সালের শেষ নাগাদ রিজার্ভ প্রায় $400 বিলিয়ন পৌঁছেছে। এসএনবি সুইস ফ্রাঙ্কের অত্যধিক মূল্যায়ন রোধ করতে মুদ্রা হস্তক্ষেপের নীতি অব্যাহত রেখেছে, বিশেষ করে ইউরোপীয় ঋণ সংকটের প্রেক্ষাপটে। 2014 সাল নাগাদ রিজার্ভ $800 বিলিয়ন উন্নীত হয়েছে, কারণ এসএনবি ফ্রাঙ্ককে স্থিতিশীল করার জন্য প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা কিনেছে। 2015 সালে এসএনবি ইউরোতে তার পেগ ত্যাগ করে বাজারগুলিকে হতবাক করেছে, যার ফলে $700 বিলিয়ন উপরে রিজার্ভ বজায় রেখে অস্থিরতা এবং আরও হস্তক্ষেপ বেড়েছে। কোভিড-19 মহামারী চলাকালীন এসএনবি কম সুদের হার বজায় রাখার এবং বৈদেশিক মুদ্রার বাজারে হস্তক্ষেপ করার নীতি অব্যাহত রেখেছে। 2020 সালের মাঝামাঝি সময়ে রিজার্ভ $1 ট্রিলিয়নের উপরে ঠেলে দিয়েছে। সুইজারল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভের একটি উল্লেখযোগ্য অংশ রয়েছে মার্কিন ডলার, ইউরো এবং জাপানিজ ইয়েন সহ প্রধান বৈদেশিক মুদ্রায়। সুইজারল্যান্ডেরও যথেষ্ট সোনার মজুদ রয়েছে, যা মুদ্রার ওঠানামা এবং মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ প্রদান করে। এসএনবি এর বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগ কৌশলের অংশ হিসাবে বন্ড এবং ইকুইটি সহ অন্যান্য বিভিন্ন সম্পদ রয়েছে। বেশ কিছু কারণ সুইজারল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে প্রভাবিত করে, যার আর্থিক নীতি, সুদের হার এবং মুদ্রার হস্তক্ষেপ সহ, সরাসরি রিজার্ভ স্তরকে প্রভাবিত করে। অন্যান্য মুদ্রার বিপরীতে সুইস ফ্রাঙ্কের মূল্যের পরিবর্তন রিজার্ভের ডলারের মূল্যকে প্রভাবিত করতে পারে। সুইস অর্থনীতির সামগ্রিক স্বাস্থ্য, বাণিজ্য ভারসাম্য এবং বিদেশি বিনিয়োগের মাত্রা রিজার্ভকে প্রভাবিত করতে পারে।
পণ্যের দামের পরিবর্তন এবং ভূ-রাজনৈতিক ইভেন্ট সহ বিশ্ববাজারের উন্নয়নগুলি রিজার্ভ ব্যবস্থাপনার কৌশলগুলিকে প্রভাবিত করে। উচ্চ রিজার্ভ অর্থনৈতিক ধাক্কাগুলির বিরুদ্ধে একটি বাফার প্রদান করে এবং সুইজারল্যান্ডের আর্থিক স্থিতিশীলতা বাড়ায়। রিজার্ভ সুইস ফ্রাঙ্কের মান পরিচালনা করতে এবং আন্তর্জাতিক বাজারে এর প্রতিযোগিতা নিশ্চিত করতে সাহায্য করে। একটি শক্তিশালী রিজার্ভ অবস্থান আন্তর্জাতিক বিনিয়োগকারী এবং ট্রেডিং অংশীদারদের মধ্যে আস্থা বাড়ায়। আর্থিক সংকট বা অর্থনৈতিক অস্থিরতার সময়কালে রিজার্ভ একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসাবে কাজ করে। সুইজারল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হল এর অর্থনৈতিক কাঠামোর একটি মূল উপাদান, যা দেশের আর্থিক শক্তি এবং স্থিতিশীলতাকে প্রতিফলিত করে। আনুমানিক $1.01 ট্রিলিয়নের বর্তমান রিজার্ভের সাথে, এই সম্পদগুলির এসএনবি এর ব্যবস্থাপনা সুইস ফ্রাঙ্কের স্থিতিশীলতা নিশ্চিত করতে এবং বৃহত্তর অর্থনীতিকে সমর্থন করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রিজার্ভের ঐতিহাসিক বৃদ্ধি এবং কৌশলগত ব্যবস্থাপনা সুইজারল্যান্ডের অর্থনৈতিক নীতি এবং বৈশ্বিক আর্থিক ব্যবস্থায় এর অবস্থানকে প্রভাবিত করবে।